নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tanimar Ghorsongsar-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকালটা কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ সুন্দর একটা পরিবেশ নিয়ে আজকে সকালটা শুরু হলো। দু কাপ চা করে নিলাম দুজনের জন্য। সকাল সকাল একটু চা না হলে কিন্তু মনটা বেশ তরতাজা হয় না। ওর গাড়ি স্টার্ট নিচ্ছে না, কি আর করা যাবে। কয়েকটা হাতের কাজ সেরে রান্নাঘরে চলে এলাম, রান্নাটা করে নেব। এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। সকালবেলা উঠে চালটা ভিজিয়ে রাখি, তাই জন্য ভাতটা হতে বেশি সময় লাগে না। আজকে একটু বানাবো কচু পোস্ত। কচুটা কেটে নিয়েছি, তার সাথে অল্প করে একটু আলুও কেটে নিয়েছি। ফ্রাইং প্যানে অল্প একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি কচুগুলোকে আগে দিয়ে দেব। কচুগুলো মোটামুটি একটুখানি লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। কচুটা যেহেতু আলুর তুলনায় একটু সেদ্ধ হতে সময় নেয়, তাই জন্য আগে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্য। ভাজার সাথে সাথে একটু নরমও হয়ে যাবে। ওদিকে ভাতটাও হয়ে গেছে। এই যে ফ্যানটা ঝারিয়ে নিয়েছি। আমি কিন্তু এই ফ্যানটা ফেলি না, আমার যেহেতু ছাদে অনেক গাছ রয়েছে, সেই গাছেতে আমি এই ফ্যানটা দিয়ে দিই। জলের সাথে মিশিয়ে ফ্যান দিলে গাছের গ্রোথ কিন্তু ভীষণ ভালো হয়, গাছগুলো দেখতেও বেশ ভালো লাগে তখন। এবারে এর মধ্যে আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো মিশিয়ে দিয়েও ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ আর অল্প একটুখানি চিনি। মোটামুটি সবই এর মধ্যে দেওয়া হয়ে গেছে, কিন্তু মেন জিনিস এখনও দেওয়া বাকি, সেটা হচ্ছে পোস্ত। মিক্সিতে আমি পোস্তটা বেটে কিন্তু আগেই রেডি করে রেখেছি। অনেকেই পোস্তর মধ্যে লঙ্কাও বেটে নেন, তাতে কিন্তু বেশ ঝাল ঝাল হয়। কিন্তু যেহেতু আমার ছেলে ছোট, ও খুব বেশি ঝাল খেতে পারে না, আর আমিও বিশাল ঝাল খাই না, তাই জন্য আমি পোস্তর মধ্যে কোনো রকম লঙ্কা দিইনি। পরে লঙ্কা এক দুটো চিড়ে দিয়ে দেবো পোস্তর মধ্যে। মিক্সিং জারটাও ধুয়ে দিয়ে দিলাম, কারণ কি ওর মধ্যেও দেখলাম বেশ অনেকটাই পোস্ত লেগে রয়েছে। এবার একটু চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। কচু আর আলু দুটোই সেদ্ধ হতে একটুখানি সময় লাগবে, মোটামুটি সেদ্ধ হয়েও গেছে। পোস্ত কিন্তু মোটামুটি রেডি। অন্য সময় পোস্ত রান্নার পরে একটুখানি কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিই, তাতে স্বাদটা বেশ ভালো হয়। কিন্তু আজ আর দেবো না, কারণ কি আজকে প্রথমেই একটুখানি বেশি তেল দিয়ে রান্না করেছিলাম। বাইরে কি সুন্দর পাখি ডাকছে দেখুন। সকাল সকাল এরকম পাখির আওয়াজ বোধহয় অনেক দিন পর শুনলাম।
আজকে ওয়েদারটা ভালো হওয়ার জন্য বোধহয় পাখিগুলোও খুব আনন্দ পেয়েছে। পোস্ত মোটামুটি কিন্তু আমাদের রান্না রেডি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম শেষে, আর অল্প একটু চিনিও ছড়িয়ে দিয়েছিলাম। এদিকে আমার ছেলে রান্নাবাটি নিয়ে খেলছে। ওকে ছোটো থেকেই আমি রান্নাবাটি দিয়ে বেশ ব্যস্ত রাখতাম, ও কিন্তু খেলতো। বিভিন্ন ধরনের সবজির খোলা, মশলাপাতি এইসব দিয়ে ও রান্না করতে বেশ ভালোবাসে। কালকে একটুখানি ছানা কাটিয়ে রেখেছিলাম, কিন্তু সেগুলো দিয়ে আর কিছু বানানোর মতো সময় হয়ে ওঠেনি। তো ভাবছি আজকে কিছু একটা বানিয়ে নেওয়া যাক। ছানাগুলোকে আমি ফ্রাইং প্যানের মধ্যেই নিয়ে নিলাম, নিয়ে ভালো করে একটুখানি মেখে নেব। একটুখানি ওই মাখা সন্দেশের মতো কিছু একটা বানিয়ে নেব আর কি। সকালবেলা টিফিন খাওয়ার টাইম ছানাগুলো দিয়েও কিছু একটা বানালে সেটাও খাওয়া হয়ে যাবে, খাবারটাও পুষ্টিকর হবে। তাই জন্য ভালো করে ছানাগুলোকে মাখিয়ে নিলাম। এর মধ্যে এবারে দিয়ে দেব অল্প অল্প করে একটুখানি চিনি, দু চামচ মতো গুঁড়ো দুধ আর অল্প করে একটুখানি ঘি। সব উপকরণগুলো দিয়ে মাখিয়ে ভালো করে রেখে দেবো গ্যাসের ওপরে। খুব লো ফ্লেমে রান্না করব, তাতে করে এর মধ্যে যে তেলটা থাকে সেই তেলটা কিন্তু খুব আস্তে আস্তে ছাড়বে এবং এটা খেতেও স্বাদে বাড়বে। অল্প একটুখানি চিনি দিয়ে নিলাম, চিনিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গুঁড়ো দুধ, এই দু চামচ মতো দিলাম। দিয়েও এটাকে ভালো করে একটুখানি মাখিয়ে নেব। নিয়ে তার মধ্যে এটাতে দিয়ে দেবো অল্প একটুখানি ঘি, খুব সামান্য, জাস্ট স্বাদে বাড়ানোর জন্য। তারপরে এটাকে একদম লো ফ্লেমে আমি খানিকক্ষণের জন্য রান্না করব। এটা তৈরি করতে করতে বেশ সুন্দর একটা গন্ধ লাগছে, সেই মিষ্টির দোকানে যেমন গন্ধ বেরোয় ঠিক সেরকম। চলুন যাই হোক, সব উপকরণগুলো দিয়ে এবার মাখিয়ে নিই ভালো করে। মাখিয়ে দিয়ে এবার এটাকে ঝপঝপ করে বসিয়ে দিই। ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবো, কারণ যেহেতু এটা ছানা, ফ্লেমটা হাই হয়ে গেলে কিন্তু নিচে থেকে পুড়ে যাওয়ার বা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এটাকে এরকম কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু লেগে যাবে নিচে। যাই হোক, নাড়তে নাড়তে মিনিট দশেক হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কিন্তু আস্তে আস্তে এর থেকে তেল ছাড়তে শুরু করেছে। তেল ছাড়ার পরে দেখুন এটা কি সুন্দর মাখা সন্দেশের মতো হয়ে গেছে না, আর এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। চলুন রেডিও হয়ে গেছে, এবার এটাকে দিয়ে দিই। আমরা মিষ্টির দোকান থেকে যেমন মাখা সন্দেশ কিনে আনি, তার মধ্যে দেখবেন একটা দানা দানা টেক্সচার থাকে। তো আমিও মোটামুটি চেষ্টা করেছি সেরকমই একটা আনার, এসছেও অল্প একটু। বাইরে ওয়েদারটা কিন্তু আজকে ভীষণ সুন্দর, এত হাওয়া দিচ্ছে, তার সাথে বেশ ভালো রকম মেঘ করেছে, বোধহয় বৃষ্টি হবে হয়তো বেলার দিকে। কি দারুণ লাগছে দেখুন আকাশটা। এরকম মেঘ করলে বড্ড ভালো লাগে, আর এই সময় ঘরের ভেতরে তো একদমই ভালো লাগে না। তাই চলুন একটুখানি ছাদ থেকে ঘুরে আসি।
ছাদের গাছগুলোও আজকে আনন্দে একেবারে নাচানাচি শুরু করেছে। অনেক দিন পর যেন এরকম একটা ঠান্ডা পরিবেশ পেলাম। ভীষণ হাওয়া দিচ্ছে, সাথে মেঘটাও সুন্দর লাগছে, পুরো ওয়েদার একদম মেঘলা। গরমে সব গাছের পাতাগুলো শুকিয়ে ঝরে গেছিল, আবার দেখুন অল্প অল্প করে কিন্তু গাছের পাতাগুলো উঠছে, ফুলও হচ্ছে বেশ ভালোই।
মা, ইস, এখন ক্রাফট করবোই না, আমি শুধু স্পিড বোট আর স্পিড বোট করবো, ঠিক আছে?
হুম,
হ্যাঁ মা, অনেক স্পিড বোট করবো।
আচ্ছা।
এরপর পরে কোটি কোটি স্পিড বোট করবো।
কোটি কোটি মানে কত জানিস?
কত হাজার হাজার হাজার। হ্যাঁ মা, হ্যাঁ মা, nine thousand, nine thousand, three thousand, four thousand, five thousand, এগুলোই তো। হ্যাঁ
থাউজেন্ড।
হ্যাঁ, হাজার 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 থাউজেন্ডকে বললাম, থাউজেন্ডকে তো হয়
আকাশটা দেখুন কি সুন্দর লাগছে না? মনে হচ্ছে যেন ওই মেঘেদের দেশেই হারিয়ে গেছি। আমার ভীষণ ভালো লাগে, এই ভালো লাগা ভাষায় প্রকাশের নয়। এরকম মেঘ দেখলে যেন মনটা কোথায় হারিয়ে যায়। ভীষণ সুন্দর লাগছে, তার সাথে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বহু দিন পর এরকম পরিবেশ পেলাম।
দারুণ হাওয়া দিচ্ছে।
গরমে অতিষ্ঠ হয়ে যাওয়ার পর এরকম একটা সুন্দর ওয়েদার, এ যেন সত্যি স্বপ্নের মতো। এরকম ভীষণ সুন্দর ওয়েদারে ছোটোবেলার কিছু কথা ভীষণ মনে পড়ছে। এরকম যখন হাওয়া দিত তখন আমি ঘরের ভেতরে কোনো দিনই থাকতাম না। আমার মতো হয়তো এরকম অনেকেই করেন। এই প্রকৃতিতে কেই বা ঘরে থাকতে পারে বলুন তো? ভীষণ সুন্দর লাগে, তাই না? ছোটোবেলায় এরকম মেঘলা দিন থাকলে হয়তো ভীষণ বৃষ্টি আসবে সেই ভয়ে স্কুলে যেতাম না। তখন বন্ধুরা মিলে সবাই পাড়ার রাস্তায় জোট বেঁধে খেলতে নামতাম।
ঠিক আছে দেখ, আয়।
দেখতে পাচ্ছি এমন হয়ে দাঁড়িয়েছে মেঘটা, যেমন হচ্ছে আমার সামনে এসেই দাঁড়িয়ে পড়েছে, বুঝতেই পারছি না এটা মেঘ না।
সেই ছোটোবেলার দিনগুলোতে যদি আরও একবার ফিরে যাওয়া যেত তাহলে কিন্তু মন্দ হতো না। আরও আনন্দ করে তারপরে আবার বড় দিনগুলোতে চলে আসতাম। যাই হোক, কল্পনার জগৎ তো কল্পনাতেই থাকে, আর বাস্তবটা বাস্তবের খাতায়।
এত কালো করে এসছে আর এত মেঘ ডাকছে, জোর বৃষ্টি হবে একটা। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।